যুক্তরাষ্ট্রে চলছে ইতিহাসের দীর্ঘতম শাটডাউন। সরকারের কার্যক্রম পুনরায় চালুর জন্য তহবিল ছাড়ের বিষয়ে এখনও একমত হতে পারেননি কংগ্রেসের রিপাবলিকান ও ডেমোক্র্যাট সদস্যরা। যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট লাখ লাখ আমেরিকানের খাদ্য সহায়তা কর্মসূচির জন্য বরাদ্দ কয়েক বিলিয়ন ডলারের তহবিল স্থগিত রাখার অনুমতি দিয়েছে। শাটডাউনের কারণে শনিবার এক হাজার চারশোটিরও বেশি ফ্লাইট বাতিল হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে রাশেদ আহমেদ এবং স্যাম রিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
শাটডাউনের চল্লিশতম দিন পার করছে যুক্তরাষ্ট্র। নিম্ন আদালত ফুড স্ট্যাম্পসের সম্পূর্ণ অর্থ শুক্রবারের মধ্যে পরিশোধের আদেশ দিলেও হোয়াইট হাউস আপিল করলে কয়েক বিলিয়ন ডলারের এই তহবিল স্থগিত রাখার অনুমতি দেয় দেশের সর্বোচ্চ আদালত। শুক্রবারের রায়ের ফলে পরবর্তী আইনি কার্যক্রম পর্যন্ত চার বিলিয়ন ডলার অর্থ অস্থায়ীভাবে স্থগিত থাকছে। যুক্তরাষ্ট্রে প্রায় চার কোটি বিশ লাখ মানুষ এ খাদ্য সহায়তার কর্মসূচির আওতায় রয়েছে।
And uh, people that know him do.
President Donald Trump তার truth সোশ্যালে এই শাটডাউনের জন্য ডেমোক্রেটসদের দায়ী করেছেন।
He's uh, run a really great country, and he's got no crime. He's got no problems with.
বৃহস্পতিবার রোড আইল্যান্ডের বিচারক জন ম্যাককনেল এটিকে ট্রাম্প প্রশাসনের রাজনৈতিক চাল উল্লেখ করে বলেন, এই সহায়তা না পেলে এক কোটি ষাট লাখ শিশু অনাহারের ঝুঁকিতে পড়বে।
এফএ এটার সিকিউরিটি এরা কিন্তু কমে যাচ্ছে, মানুষ ছাঁটাই হয়ে যাচ্ছে, মানুষ বেতন পাচ্ছে না, ব্যবসা মন্দা, সবকিছু মিলিয়ে এটার একটা দীর্ঘমেয়াদী একটা এফেক্ট চলে আসছে অলরেডি।
দেশটির সরকারি কর্মচারীরা এক মাসেরও বেশি সময় ধরে বেতনহীন। প্রায় দশ লাখ পঞ্চাশ হাজার ফেডারেল কর্মচারীকে ছুটিতে পাঠানো হয়েছে। কমপক্ষে দশটি সংস্থায় দশ হাজার কর্মী ছাঁটাই হয়েছে। রাষ্ট্রীয় অচলাবস্থার মধ্যেও কংগ্রেসে বিভক্ত রিপাবলিকান ও ডেমোক্রেট সদস্যরা। দুই পক্ষের মধ্যে আলোচনার জন্য সাপ্তাহিক ছুটির দিনেও সিনেটররা ওয়াশিংটনেই অবস্থান করেন।
And so I'm glad to see Democrats after thirty-eight. We're not going to extend.
তাদের লক্ষ্য দ্রুত শাটডাউনের অবসান।
Republicans stormed out the gate to dismiss this off. Ask unanimous consent the quorum be dispensed with.
Amina Rahman Supti, Channel I.